কিন্তু গোপনে গোপনে যদি কিছু না দেন তাহলে কিন্তু কিছু দিতে চায় না। যদি বলেন যে আমার পাঁচশো টাকার দরকার, সুরেশ দা পাঁচশো টাকা কি দেওয়া যায়, এই যে বাসিবাজ আছে, তা বলবে যে শ্যামদা আমারই তো সংসার চলে না, তা টাকা দেওয়া যায়। আর যদি বলেন যে দাদা কিছু ব্যবস্থা করবে না, তাহলে উনি বলবেন কিন্তু দাদা আমার কাছে তো নাই, দেখি কোনো জায়গাতে কিছু করি ম্যানেজ করে দেওয়া যায় কিনা। তা কাকার ভাই দুজন এই ব্যবসা করে, কিছুদিন পরে কাকার পকেট ফাঁকা হয়ে গেছে। ডাক দিয়ে বলছে, ভাই ওটাই বাবার তোর কাছে তো নাই, কথা নিবি, তুই আমাকে কি পাঁচশো টাকা দিয়ে? বলছে আপনি আমার একটা তো কাকা কথাটা নয় ফাঁকা, কবে দরকার? যে আগামী পরশু। যে ঠিক আছে আপনি আসেন। পাঁচশো টাকা হাতে দিয়ে খাতা বের করে লিখছে যে পাঁচশো টাকায় মাসে পঞ্চাশ টাকা সুদ। তো তুই আমার একমাত্র ভাই, তুই আমার কাছে কি টাকা সুদ নিবি নাকি? বলছে না, আপনি আপনার কাছে তো সুদ আমি নেবো না। তা লিখলি কেন? তাই তো যে লিখেছি কারণ এটা লিখতে হয়। এবার আপনারা বিচার করেন, জায়গা সম্পত্তি যদি সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে একবার দলিলে সই হয়ে যায়, যদি একবার টিকিট বরাত হয়ে যায়, ওই জমিতে কোনো মাতুব্বারি চলে? মুখে মুখে একটা কিছু বললে টাকা নিলাম, অস্বীকার করলে হয়ে গেল। কিন্তু যখন দলিলে সই হয় সেখানে তো আর কোনো মাতুব্বারি চলে না। তাই কাকাও তো চালাক কম না যে তোমার মতো ভাই কোনো দরকার নাই, টাকারও দরকার নাই, মনে আছে ভাবো আমি বাড়ি চলে যাবো। তা বলছে কাকা ফিরিয়ে আসেন, আমি তো বললাম আপনার কাছে সুদ দেবো না, তা লিখলি কেন? লিখলি কেন? ওইটা কেটে দে। তা কাকাও তো চালাক কম না, ভাই হো চালাক কম না। বলছে কাকা লিখেছি সত্য, যে ওইটা কেটে দে। যে না কাটা যাবে না, কারণ এটা তো পাকা খাতা, এইটা কাটাকাটি করা যাবে না। তা কাকাও চালাক কম না, বলছে কাটাকাটি করা যাবে না, তা টাকা নিতে বলছিস, তাহলে ঠিক আছে, তোর কাটার দরকার নাই বাবা, তোর কাছে জানাই, যেখানে লিখেছিস পাঁচশো টাকায় পঞ্চাশ টাকা সুদ, তুই আমার কথা নিবি, ওর ডাইন পাশে লিখে রাখবি যে টাকা ফেরত দেওয়ার সময় একটা কসলা কসলি আছে। আজকে কিন্তু একটা এই যে এখানে মায়েরা বাবারা কবিগান শুনতে আসছেন, অনেকক্ষণ ধরে গান শুনছেন। এবার আমরা গান শুরু করেছি। বলি রাজা যেজন ছিল, পাঁচজন পণ্ডিত নিয়ে কিন্তু পাতালে গেছিল, শত মূর্খ নিয়ে স্বর্গে যায় নাই। তা বলির পুত্র ছিল বিরোচন, সেই কথা করি বর্ণন। একদিন ডাক দিয়ে বলে বিরোচনের ঠাই, বাবারে তোর কাছে জানাই, তুই আমার কথা নিবি, বৌমাকে নিষেধ করবি। মনে করলাম ভাবো না আর যেন কখনো ঠাকুর ঘরে যায় না, কারণ আমি বলি রাজা শক্তিতে মহত্তা, আমি ঈশ্বর ভগবান কিছু এইগুলো বিশ্বাস করি না। অতএব কথা নিবি, বৌমাকে নিষেধ করবি, আর যেন ঠাকুর ঘরে প্রবেশ করে না। তা বলির পুত্র বিরোচন যেজন ছিল, আজকে উলুপিকে বলছে, ওর স্ত্রীর নাম ছিল উলুপি, উলুপিরে বাবা নিষেধ করেছে জানাই তোমার কাছে, মনে করলাম ভাবো না আর ঠাকুর ঘরে কোনোদিন যাওয়া যাবে না। তা উলুপি আর স্বামীর চরণ ধরে কেঁদে বলছে যে স্বামী তুমি তো আমার জীবনে এসেছে, আমি কথা নিও, আমাকে একদিনের জন্য একটু ঠাকুর ঘরে যাওয়ার অনুমতি দিও, আর কোনোদিন যাবো না।
আজকে স্বামীর অনুমতি নিয়ে আজকে গোবিন্দ মন্দিরে গিয়ে ডাক বলছে, হে গোবিন্দ, আজ হতে আমার কপাল বন্ধ, আমার শ্বশুর মশাই নিষেধ করেছে, স্বামী আদেশ করেছে, আর কখনো ঠাকুর ঘরে যাওয়া যাবে না, তুমি এই উলুপির শেষের প্রণাম গ্রহণ করিও। অদূর থেকে আমার প্রাণ গোবিন্দ যেজন ছিল, রাধাকে বামে নিয়ে দাঁড়ায় বলছে, উলুপি রে, তোরা সন্ধ্যা প্রদীপ দিতে হবে না, তুই আমার কথা নিবি, অন্তত সন্ধ্যার সময় একটু উলুধ্বনি করবি, আমি রাধা কৃষ্ণ জীবন দিয়ে সেটা।